শুনে বললো যে নষ্ট করছে মানুষ, এইগুলো তোলো তাহলে তোমার সারবে। পরে আমার কাছে ছয় হাজার টাকা চাইলো,
তারপর?
তারপর আমি পাঁচ হাজার টাকা দিছি, পরে মানে না।
সংসার বাবদে, কর্ম বাবদে, বাড়ি বাবদে, ঘর বাবদে।
নানা বয়সী মানুষ বিভিন্ন জটিল রোগ নিয়ে আসেন তার কাছে, আর তিনি জিনের মাধ্যমে চিকিৎসা করে তাদেরকে সুস্থ করে দেন। এভাবেই সহজ সরল মানুষের আবেগকে জিম্মি করে কথিত চিকিৎসার নামে প্রতারণা করে আসছেন হোসনে আরা নামের এক নিরক্ষর নারী। তার কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা না থাকলেও নিজেই অস্বাস্থ্যকর পরিবেশে ইচ্ছামতো তৈরি করেন ঝুঁকিপূর্ণ নানা ঔষধ, যা সেবন করান রোগীদের। Sirajganj এর Shahzadpur উপজেলার নরিনা ইউনিয়নের চরনরিনা পূর্বপাড়ায় নিজ বাড়িতে পনেরো বিশ বছর যাবৎ শত শত মানুষের সাথে এভাবেই অভিনব কায়দায় প্রতারণা করে রাতারাতি কোটিপতি বনে গেছেন মাছ ধরে জীবিকা নির্বাহ করা দরিদ্র ফরহাদ মণ্ডলের স্ত্রী কথিত জ্বীনের রানী। যদিও তার কাছে চিকিৎসার জন্য আসা ভুক্তভোগীরা কেউই আরোগ্য লাভ করেননি বলে জানান।
আমার বাড়ি মাকড় গলায় তো ছেলের জন্য এই সমস্যার জন্য আসছিলাম। বললো যে পাঁচ হাজার টাকা লাগবে, কোনো এত টাকা তো দেওয়া যাবে না। পরে মাপ টাপ চা তিন হাজার টাকা দিয়েছিলাম, কিন্তু ছেলের কোনো উন্নতি পাচ্ছি না। সেই জন্য আবার আসছি যে দুইজন মিলে এত টাকা তো দিলাম, তাহলে আবার একটু শুনে আসি কি বলে।
সেদিন আমরা আসছি, আমরা
বলতেছে যে না, তাহলে রাত্রে ফোন দিয়ে তাহলে রাত্রে আমরা জারা দেবো না।
মোট নয় হাজার টাকা।
আচ্ছা, দুইজনেরই চিকিৎসা করাইছেন, দুইজন কি সুস্থ হয়েছে?
যে সুস্থ হয় নাই, আসছে আবার দুই মাস পরে আমরা আসছি, যে বলতেছি
যে আমরা টাকা পয়সা দিলাম আমার তো কিছু হলো না।
এখন কি বলে?
এখন বলতেছে যাও রাত্রে ফোনে কথা বলবো, যারা ফোক দিয়ে আসবি।
ঢাকা থেকে রাজশাহী থেকে অনেক দূরে দূরে থেকে আসে, আমার সামনে তাকে যে বারো হাজার টাকা নেবে
মানে যেদিন আসলাম আমরা তো সেই দিনই মানে এক লাখ টাকার মতো উঠলো, এক লাখ টাকা আমরা সারাদিন রয়েছিলাম এসার পর্যন্ত।
প্রতিদিন, আর মন হয় মনে করেন পঞ্চাশ হাজার এক লাখ টাকা প্রতিদিন এরকম। ওই তুলা নিয়ে মনে করেন খালি তাবিজ করছে, হ্যান করছে ত্যান করছে, এগুলো নিয়ে উঠতে উঠতে এতগুলো টাকা লাগবে।
এ বিষয়ে তথ্য সংগ্রহ করতে গেলে কথিত সেই জ্বীনের রানী হোসনে আরা সাংবাদিকদের পাত্তা না দিয়ে উল্টো চ্যালেঞ্জ ছুড়ে দেন।
আসবো না, দেখবো নি, তার ভালো বলে
নিউজ হলে কোনোদিন ভালো হয় পাগল?
তুমি যে জিন দিয়ে চিকিৎসাটা করো, তুমি জিন দেখো।
হ্যাঁ, নিয়ে যদি ভালো হয়, কে বলে খারাপ, হে খারাপ, তাই আমরা আগে দিয়ে আসি, তো খারাপ হয়ে গেছে যাই দিয়ে আসি।
নিউজ হলে ভালো হয়। হুম।
নিশ্চয় দিছিলেন।
বিষয়টি নিয়ে মাস দুয়েক আগে জাতীয় গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিবেদন প্রকাশিত হলে তা স্থানীয় প্রশাসনের নজরে আসে।
এরই প্রেক্ষিতে বৃহস্পতিবার সহকারী কমিশনার ভূমি Mushfiqur Rahman উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার শারমিন আলমকে সাথে নিয়ে সরেজমিনে উপস্থিত হন কথিত সেই জিনের রানী হোসনে আরার বাড়িতে। এ সময় প্রশাসনের উপস্থিতি টের পেয়ে গোপনে পালিয়ে যান প্রতারক হোসনে আরা। পরে তাকে আগামী রবিবারে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার শারমিন আলমের অফিসে সাক্ষাৎ করে ব্যাখ্যা দেওয়ার নির্দেশ দেন ভ্রাম্যমাণ আদালত।
তাদের রোগ অনুযায়ী হচ্ছে জিন, তাদের ভাষ্য মতো হচ্ছে জিন ভর করিয়ে তাকে সেবা দেয় এবং হচ্ছে এই যে আমলকি, হরিতকি, আরো কি কি আছে পানি ম্যাটেরিয়াল, আপনারা ভালো বলতে পারবেন, এইগুলি দিয়ে এই পানি দেয় খাওয়ার জন্য। রবিবারের মধ্যে আমাদের ইউপিএসসি মহোদয়ের কাছে উনি এসে আগে দেখা করবে, রবিবারই রবিবারই দেখা করবে এবং টোটাল বিষয়টা নিয়ে বিস্তারিত বলবে, উনি ডিসিশন দিবে। কিন্তু যতটুকু দেখা গেছে, যদি এটার কোনো যৌক্তিক কোনো কিছু দেখাইতে না পারে, ওনার বিরুদ্ধে রেগুলার মামলা হবে, বুঝা গেছে?
প্রশাসনের ভয়ে কথিত জ্বীনের রানীর পালিয়ে যাওয়ার খবরটি জানাজানি হলে প্রতারণার শিকার অনেকেই হোসনে আরার বাড়িতে ভিড় করেন। বিষয়টি এলাকায় চাঞ্চল্য তৈরি করেছে। Tahsin Nuri Khokon, T N K news. Abu Taleb Memorial School, মাতৃস্নেহে করে উঠুক আপনার সন্তান।